ও বাবা গো, মা গো, কারে আমি বিয়ে করলাম?
আই খাচ্ছনি খালি বলে কান্দস বাবা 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 কইয়া।
হ্যাঁ, আমার মায়ের বড় সতীন।
এই হুমন্দির পোলায় আমার কোনো শখ আবদার পূরণ করে না। এই কটা বানর,
ওর শখ কি তুই এখনো বুঝোস না? বুঝোস না তুই এখনো? তোর কি নাক দিয়ে দুধ পড়ে? হ্যাঁ
তা না হয়তো বুঝলাম, আগে তো শখটা কি এটা ক।
দরকার পড়ে আমি আরো দুই চারটা বাবার রাস্তা থেকে বানাই নিয়ে আমু।
কর, তোর আদরের বউ, তোর শখের বউ, সোনা বউ ঘরে থেকে কুলে করে বাই করস।
ও বাবা গো, মা গো, কারে আমি বিয়ে করলাম? আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গো বাবা গো।
না তোর জীবনটা শেষ হলে কিবা করে, শেষ হলে কিবা করে?
আমার একটা শখ আছে, কিন্তু ওই শখটা আমার কোনোদিন পূরণ হইতেছে না।
তোর আবার কোন শখ আমি পূরণ করলাম না, কোন শখটা পূরণ করলাম তুই কম আমার কাছে?
এই কটা বানর, তুই বুঝে নিতে পারস না তোর মতো বানরে বিয়ে কইরা আমার জীবনের সব শখ আহ্লাদ শেষ হয়ে গেছে, আমার জীবনটা পুরো ধ্বংস হয়ে গেছে গো। আরে বাবা গো,
কানবি না, না করলাম কানবি না। আমার ঘরে বউ থাকতি আমি তোর কাছে তোরে বিয়ে করছি তোরে আদর ভালোবাসা পাওয়ার জন্য, কোন আদর ভালোবাসাটা পাইলাম? ওই ওই খাচ্ছনি খালি বলে কান্দস বাবা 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 কইয়া। হুম? আর তুই তুই যে কথা কথা বানর খস আমারে, হ্যাঁ আমি ক ক তুই ক তোর কোন শখটা আমি পূরণ করি নাই, কোন শখটা পূরণ করি নাই? হুম?
কেন আমার কয়া লাগবে কে? তুমি বুঝো না? তুমি আমার স্বামী হয়ে যদি আমার মনের কথা না বুঝো তাহলে আমার আর করার দরকার নাই। ওই যে আমার সতীন, আমার সতীন তো একটা মহিলা মানুষ, আর একটা মহিলাই আর একটা মহিলার কষ্ট ঠিক বুঝে। তুমি আমার সতীনের কাছে জিজ্ঞেস করো যাও, আমি কইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আমি তোর ওই সতীনের কাছে জিজ্ঞেস করতেছি, তুই তার কবি না, তোর তো যন্ত্রণার কথাটা আমার কাছে কবি না, আমার কাছে শুনে নিতেছি শুনে নিতেছি, তুই থাক।
আমার স্বপ্নটা পূরণ করতে হইবে, এই ইচ্ছাটা পূরণ করো প্লিজ।
আরে জুতা নামা নামা জুতা নামা জুতা নামা নিচে নামা জুতা। আচ্ছা তুই কত দেই আমার ওই বউরে আমি কোন শখটার পূরণ করার নিগে এটা তুই জানাস, তুই ক কত এটা?
আমি কেমনে জানবো তোর ওই ব্যাককেল ভাইয়ের কি শখ হইছে না হইছে আমি জানবো কিসের লিগে? ওইটা জানার দরকার কি আমার? হ্যাঁ, ওই জানার দরকার কি আমার আছে?
হ্যাঁ
আমার কোনো দরকার নেই তো। তোর এত দরকার তুই যা, তোর ব্যাককেল ভাইয়ের পায়ে দইরা তারপর জিজ্ঞাসা করে যা।
পায়ে ধরে তোরই কথা কইছে, তোরই কথা কইছে, আমার পায়ে ধরে মুখে তুই ক।
কে ওই হতি না আমার কথা কইবো কে? আমি কি দিন ভরে হতি ঋণে পড়ে থাকি? তোর বউ না, তুই শখ করে বিয়া করছিস না?
হুম
আমারে তো ভাল লাগে নাই, আমারে ভাল লাগলে তোর ফিরে বিয়া করে নিয়ে আসতি না। এখন যেটার ভাল লাগে ওটার পায়ে ধরে পড়ে থাক যা।
আমার কথা হলো, আমার কথা হলো ওর পায়ে ধরে আমি বয়ে থাকবো, কিন্তু আমার সোনা লক্ষ্মী বর ওর শখটা কি, শখটা তুই ক, শখটা আমি পূরণ করা হারতাছি না।
ওর শখ কি তুই এখনো বুঝোস না? বুঝোস না তুই এখনো? তোর কি নাক দিয়ে দুধ পড়ে? হ্যাঁ, আমি হলাম কি ওর বড় সতী, নো চাইতাছে তুই আমার গলায় টিপি দা মারে রে, ওর বড় শখ মারা মারে।
হ্যাঁ কস কি তুই? হ্যাঁ আমার ওই বউ কয় তোরে গলায় দিবা মারে না গো, এটা তো জীবনের সম্ভব না, জীবনের সম্ভব না। খা শোনাবো শোনাবো দাদু বউ বউ শোনাবো বউ, তুমি খারাপ, তুমি খারাপ শোনা, একটু খারাপ, তোমার দুটা কথা বুঝে কইছো না। তুমি কি তোমার শখ হলো বড় শখ, আমার ওই বউরে কি তুমি গলায় টিপা মারলে গেলা তোমার শখ পূরণ হবো?
কি তালি
আমার যে শখ এটা তো এইটা না,
কোনটা শোনা?
আমার শরম করে।
আমারও আমারও শরম করতেছে। কি শখের কথা বল, কও তুমি, কও কও তুমি।
হন, আমি মুখ ফুটে কইতে পারবো না, তুমি এক কাম করো, আমার ওই যে মোটা পেট বড় আব্বাটা আছে না, আব্বারে নিও।
কি? হ্যাঁ কি? হ্যাঁ ও ওই যে তোমার জাকির আব্বা
হ
টমেটো মন্ডা গেল ফুলা, হেরের কাছে কবা তুমি?
হ
যাইতাছি শোনা, যাইতাছি তোমার ওই আব্বার আমি নিয়ে দরকার পড়ে আমি আরো দুই চারটা বাবার রাস্তা থেকে বানাই নিয়ে আমু, যত তোমার কইতি সমস্যা হয় না তো কি যাই শোনা।
আচ্ছা ঠিক আছে।
নূর আব্বা পেট ফুল আব্বা,
শরমে পুরো আমি লাল হয়ে গেলাম গা। বুবু আমি তোমার মারতে কমু কি লেগা, খুদাই খুদাই আমার খালি সন্দেহ করো, আমার দোষারোপ করো।
এই এটা দোষারোপের কি আছে? হ্যাঁ, আমার জামাই তোর কোন শখটা পূরণ করে নাই কে? আমারে রাইখা তোরে বিয়া করছে, আমার কাছেও একটা দিনও থাকে না, তোরে না সবসময় নাচানাচি ফালাফালি করে, আর তুই যে ব্যাক কলের মতো খালি কান্নাকাটি করস, কোন শখটা পূরণ করে নাই তোর কহ?
বুবু খবরদার, আমার ব্যাক কল করবা না, আমি কিন্তু চালাক, বুঝতে পারছো? আমাকে এলাকার মধ্যে সবাই কিন্তু আমার কয় আমি নাকি চালাক, কিন্তু তুমি আমার খালি ব্যাক কল কও কে?
হ্যাঁ চালাক না ব্যাক কল, ওটা তো আমি দেখতাছি, আমি তো হারে হারে টের পড়তেছি কয়েক মাস ধরে, তুমি চালাক নাকি ব্যাক কল। এখন তো আমার ভয় করতেছে যে আমার জামাই না জানি আবার তোর কোন শখটা পূরণ করুন লাগে।
তাই গিয়া যাই হোক, বিষয়টা কিন্তু মজা হইব।
পেট মোটা আব্বা, পেট মোটা আব্বা বাইতে আছেন না? পেট মোটা আব্বা, পেট মোটা আব্বা আছেন?
ওই হুমন্দির বেলা কি কইলি? কি কইলি আবার ক, আবার ক কি কইলি তুই আমারে?
গাল বেরেন কেন গে? তাম কইছি পেট মোটা আব্বা,
ওই আমি পেট মোড়া আব্বা। হুম, ওই শ্বশুর মানছে এডি কয়,
তুই কথা যে কই দিলাম আপনার মেয়ে তো কইলো, কয় পেট মোটা আব্বা রে ডাইকে নিয়ে কথা। আমি
আমার মাইয়া কইছে না, ওই হুমন্দির মাইয়ার আজকে খাইছি কি হইছে?
রাগ করেন না, বুঝেন কথাটা। আপনার মেয়েরে বিয়া করছি আমি, কোন কোন স্বপ্নটা আমি পূরণ করা হারি নাকি হেডার নিকে কান্দাকাটি খালি সবসময় কান্দাকাটি করে। পর আজকে ভালো করে জিজ্ঞেস করছি, কয় কি কয় পেট মোটা আব্বার ডাইকে নেন গে, ডাইকে নিয়ে আমি হের কাছে কম।
তা আমার মায়ের শখ পূরণ করার তুই বিয়া করছিস কে? বিয়া করছিস কে?
এটা বলে হে শখ না, এটা বলে অন্য শখ।
চিন্তা করছো করছে কি এমন শখ জাগছে যে আমার ডাইকা পাঠাইছে, তুই পূরণ করা পারস না? আবার বড় বউ তো আমার মায়েরা মারে না।
জীবনে না, এটা প্রশ্ন ওঠে না। কেন এক বোনের নাগালে থাকে, মানে এক বিছনায় থাকে, এক পাঁচ হাজার টয়লেট করে দুজনে। হ্যাঁ আমি দেখছি। আবার না পুরুষ, আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি তোমার বড় সতীন রে মারা ফেলাবার কয় এটা তোমার শখ? কয় না, ও বল না, ও বল না।
আমার তো মাথায় ধরতাছে না, আমার ব্যাককেল মাইয়া এটাও চায় না ওটাও চায় না, কি শখ পূরণ করবার কয় বুঝতাছি না, আমার মাথায় ধরতাছে না বাবা।
আমনের মেয়া আমনে জন্ম দিছেন, আপনার মাথায় ঢুকে না, তাহলে আমি তো বিয়া করছি, আমার মাথায় কেমনে করে ঢুকবো?
আচ্ছা ঠিক আছে, আমি অন্য সময় দেখবো, তুমি যাও এখন।
আব্বা আব্বা আপনি কথা কন না, আপনি দুটা পাই দিলে আব্বা, আপনি যদি না যান আমার সোনা পুক্কি বউ কানবো, ওটা আমি সহ্য করাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আহ জামাইটাও যেরকম পাইছি সোজা, আমার মাইয়াটাও সোজা। আচ্ছা
হ্যাঁ আমি হইতে গেলে আরো সোজা হই, গলা গাল ধরে মানুষে বন্ধ করবো না।
চলো চলো চলো,
আব্বুরস আব্বুরস সোনা পক্ষী বউ, সোনা পক্ষী বউ, তোমার পেট মোটা আব্বুরে নিয়ে আইছি।
চেঞ্জ করুন জানা পেট্রোল আব্বু বেটা।
চেঞ্জ করলে আপনার মেয়ে রাখো আব্বু, আপনি না খারাপ আপনি আমি নিয়ে আহি আপনার মেয়েরে।
আচ্ছা আচ্ছা যাও।
সোনা সোনা পক্ষী কোন তুমি লক্ষ্মী?
জামাইটা পাইছি একে, যতই হোক আমার মাইয়ারে খুব কেয়ার করে। কি গো বৌমা, সালাম কালাম নাই, কোনো কিছু নাই, একবার আইয়াই মনে মধ্যে খারাই গেলা গা।
আহারে সোনা
আপনার মেয়ের যে কীর্তিকলাপ, তাতে সালাম কালাম আর দিবার মনে চায় না।
হ্যাঁ কিরে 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 কান্দস কা, কি হইছে কি হইছে ক আমারটা ক।
দেখছেন
এই হুমন্দির পোলায় আমার কোনো শখ আবদার পূরণ করে না।
হুম, জামাইয়ের সামনে হুমন্দির পোলা কয় না জামাই রে। জামাই কি সমস্যাটা কি?
আব্বুরস আমনে জিগান আমনে।
এই তুমি চুপ থাকো, এমন আসো। আপনার মেয়ের কি শখ হইছে আপনার এই ব্যাককল মেয়ের আপনি জিজ্ঞাসা, আপনি আমার জামাই জিজ্ঞাসা করেন কিসের লিগে?
হ্যাঁ
খবরদার বড় হতিন, আমার মাইয়ারা কিন্তু আবল তাবল কথা কব না, বেকল কব না।
আব্বা, ওটা তোমার সতীন না আমার সতীন।
হ্যাঁ আমার মাইয়ার বড় সতীন, কি সে আমার মাইয়ার লাগে এরকম করে কে? হ্যাঁ সমস্যাটা কি?
হ্যাঁ, আপনার মেয়ের আপনি কষ্ট করে জিজ্ঞান যে আপনার মেয়ের কোন শখটা পূরণ করুন লাগবে।
জিগাইতাছে তোমারও দালালি করবার কই নাই, বোঝো নাই? আম্মু আম্মু তোমার কি শখ তুমি আমার কাছে কও, আমি পূরণ করবো।
বাবা পয়সা মাসে না গেলে বাবা করে
হুমন্দির পোলা যদি না পারে।
আম্মু কও আব্বুর কাছে।
হারাম দাদা।
Sorry sorry
আব্বা, আমি জানি আমার এই শখটা তোমার কাছে না কইলে কোনোদিন পূরণ হইব না।
হ্যাঁ ক ক ক ক ক ক।
আর আব্বা কই, ওই যে আমার বান্ধবী আছে না কাজল, ওর জামাই মরছে, ও কিন্তু এখন বিধবা।
হুম হ্যাঁ এটা তো জানি,
তারপর জরিনা, ওর জামাই মরছে, ও এখন কিন্তু বিধবা।
হ্যাঁ ওইটাও তো জানি,
তারপর বাতাসি, আমার ছোটকালের বান্ধবী, ওরও কিন্তু জামাই মারা গেছে, ও কিন্তু বিধবা।
বাতাসি। হ্যাঁ তা না হয়তো বুঝলাম, আগে তো শখটা কি এটা ক।
এখন আমিও বিধবা হবো, তুমি তোমার জামাইরে আমার বিধবা বানাইতে।
তা ঠিক আছে। হ্যাঁ
নে, এখন পূরণ কর। তোর আদরের বউ, তোর শখের বউ, সোনা বউ ঘরে থেকে কোলে করে বাই করস, এখন খুব শান্তি মতো শখ পূরণ কর। কর।
আব্বা আমি আর কি করবো কোন যদি
হ্যাঁ তোমার শাশুড়ি আবার রাগারাগি করবো, আমি যাই বাবা যাই, তুমি কথা কও।
শোনাবো?
হুম,
আর তুমি যদি বিধবা বাবার যাও আমার মরণ ছাড়া তো হয় না, তাহলে তো হবে না। আমি কি মরমো?
হ্যাঁ তুমি মরো, তুমি এখন মরে যাবা, আমি বিধবা হবো। আমি এলাকার সবাই যাই কমু আমার জামাই মরে গেছে, আমি এখন বিধবা হয়েছি।
শুনছেন শুনছেন তো জীবনে কোনদিন আমার নাগাল ভুল করে এরকম বেককেল মেয়ে কোনদিন বিয়া করেন না, করেন যদি তাহলে তেবা ফাঁসি পড়বেন।